বেনাপোল সীমান্তের শূন্য রেখায় ভারত বাংলাদেশের সীমান্ত বাহিনী বিজিবি বিএসএফ যৌথ প্যারেড অনুষ্ঠিত হয়। প্যারেড দেখতে দুই দেশের বহু দেশপ্রেমিক মানুষ ছুটে আসে। ভারতীয়রা ভ্রমণ ভিসা বন্ধ রাখায় বাংলাদেশিরা যেতে পারছে না ভারতে। ফলে এপার বাংলা ওপার বাংলার দুই বাংলাভাষী মানুষ একত্রে হতে পারে না। এজন্য সপ্তাহে দুদিন শনিবার, মঙ্গলবার আসলেই সীমান্তে বসবাসকারী বহু মানুষ ছুটে আসে প্যারেড দেখতে। এর ফলে দুদেশের দুই বাংলাভাষী পারে একে অপরের সাথে মিলিত হয়ে সৌহার্দ্য আবেগ ধরে রাখতে। সপ্তাহে শনিবার ও মঙ্গলবার বিকাল পাঁচ দশমিক তিন শূন্য মিনিটে একশো উনআশি বিএসএফ ব্যাটালিয়ন ও যশোর উনপঞ্চাশ বিজিবির ব্যাটালিয়নের ব্যবস্থাপনায় বেনাপোল আইসিপি ক্যাম্পে যৌথ রিট্রিট প্যারেডের আয়োজন করা হয়। এই প্যারেডের মাধ্যমে বিজিবি বিএসএফ একে অপরের সাথে সৌহার্দ্য বন্ধুত্ব সম্পর্ক কেমন সেটা তুলে ধরে। এ সময় চোখমপ্রদ ও মণিমুগ্ধকর প্যারেড প্রদর্শন করেন। শেষে ডিজি বিএসএফ এবং sector commander Thakurgaon joint retreat প্যারেডকে স্মরণীয় করে রাখার জন্য স্মারকচিহ্ন বিনিময়ের মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। আগামীতে আরও এরকম দুদেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করার আশা ব্যক্ত করেন বিজিবির বিএসএফের কর্মকর্তারা।